আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আর আমার পরিবার নিয়ে সবাই ভালো আছি। এখানে আমার বেলকনিতে কয়েকটা গাছ লাগানো ছিল। অনেকদিন আগেই গাছগুলো লাগিয়েছিলাম, প্রায় শীতের সময়। এটা হলো স্ট্রবেরি গাছ। মাশাআল্লাহ, স্ট্রবেরি গাছটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে একটা হচ্ছে বেগুনের গাছ, মাশাআল্লাহ অনেক কয়বার বেগুন খেয়েছি এখান থেকে। এখনও বেগুনও অনেকগুলো ফুল আসছে। আর দেখেন কি সুন্দর করে ডগা করেছে। এখানে পুঁইশাকের গাছ ছিল, পুঁইশাকের গাছ খাওয়া হয়ে গেছে, প্রায় শেষ। এখানে টমেটোর গাছ ছিল, এখন এটা ফাঁকা আছে। চিন্তা করছি নতুন কি গাছ লাগানো যায়। এখন সিজনাল কি গাছ আছে অবশ্যই একটু যারা আমার ভিডিওটি দেখবেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো সিজনাল এখন যে গাছগুলো আছে সেই গাছ লাগাবো। যখন সিজন ছিল আপনার টমেটোর সিজন, তখন টমেটোর সিজনের সময় টমেটো গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ 5 থেকে 4-5 কেজির মতন টমেটো পেয়েছি। আর টমেটোগুলো যেগুলো ছোটো ছোটো সাইজের ছিল, এত সুস্বাদু ছিল টমেটোগুলো, সালাদ খেতেও অনেক মজা ছিল। আর এই যে কলি আসছে আমার বেগুনের গাছে। যাদেরই একটা ফ্ল্যাট বাসায় এরকম বেলকনি আছে যে ফাঁকা পড়ে আছে, আমি একটু হলেও পরামর্শ দিব যে চেষ্টা করবেন একটু হলেও আপনার একটা দুইটা গাছ লাগানোর জন্য। নিজের হাতে গাছ আসলে সবজি বলতে আপনি বলেন ফল বলেন যে কোনো জিনিস আসলে বাজার তো কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের হাতে যখন গাছ নিজে যত্ন করে লাগিয়ে সেখান থেকে যখন ফল আসে না, এটার ভিতরে আলাদা রকম একটা তৃপ্তি কাজ করে। আর আমি সবচেয়ে বড় জিনিস কি, আমি এখানে কোনো সার বা বিষ বা কোনো কীটনাশক ব্যবহার করিনি। আপনার ন্যাচারালভাবে যে বাসায় যে ফলগুলো খাই, সবজি খাই, সেগুলোই আমি এখানে গাছের গোড়ায় দিয়ে দিই। যে ডিমের খোসা দিয়েছি, কলার চোচা দিয়েছি, তারপরে আমার মেয়ে যে কমলা লেবুর খায়, মানে বাসায় যে আপনার মাছ মাংসর নাড়ি ভুঁড়ি বাদ দিয়ে মানে পচনশীল জিনিসগুলো ওরকম যেটা আছে, যেটা মানে গন্ধ ছড়াবে, জীবাণু ছড়াবে, ওগুলো বাদ দিয়ে যা আছে শুকনো জিনিস যেগুলো সবই দিয়ে দিই। আর আমার মনে হয় এই যে কীটনাশক বা বিভিন্ন সার যেগুলো ব্যবহার করি, এইটার চেয়ে এই জিনিসগুলোই আপনার বেশি কার্যকরী হয়। আলহামদুলিল্লাহ আমার গাছগুলো এত এত সুন্দর হয়েছে। আর যত্ন করা হয়, ভালোই করা হয়, আমি যত্ন করি, আমার মেয়ের বাবাও করে। এখানে কলার খোসা দিয়েছি অনেকগুলো, কলার খোসাগুলো পচে কেমন সুন্দর রস বের হয়ে গেছে। যাই হোক, ইউটিউব থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে আমার পাশে থাকবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন।
আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার বেলকনি ছোট্ট বাগানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন এখন সিজনাল যে সবজিগুলো আছে সেই সবজিগুলো কি সবজি এখানে লাগালে এখন ভালো হবে, কারণ সিজনে যে সবজিগুলো হয় না ওই সবজিগুলো লাগালে ফলটা ভালো আসে। আপনার আনসিজনে যে ইয়েগুলো লাগায়, গাছগুলো লাগায়, ওই গাছগুলো লাগালে ফলটা এরকম ভালো দেয় না। তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আবারও চলে আসবো নতুন কোনো একটি ভিডিও নিয়ে।